যখন পৃথিবীর আকাশ ধীরে ধীরে মেঘে আচ্ছন্ন হচ্ছিল, তখন আল্লাহ তাআলা তার রহমতের আলো পাঠালেন এক নেককার নবীর রূপে। তার জীবনের প্রতিটি ধাপে ছিল নূর, হেদায়ত আর ধৈর্যের অনুপম দৃষ্টান্ত। তিনি ছিলেন হযরত ইয়ারদ আলাইহিসসালাম, হযরত আদম আলাইহিসসালামের সপ্তম বংশধর এবং নবুয়তের মহান সিলসিলার এক গুরুত্বপূর্ণ কড়ি। হযরত ইয়ারদ আলাইহিসসালামের জন্ম হয় পবিত্র এবং নেককার পরিবেশে। তার পিতা ছিলেন হযরত মাহলাইল আলাইহিসসালাম, যিনি নিজে একজন নবী এবং মহান শাসক ছিলেন। জন্মস্থান হিসেবে ঐতিহাসিকভাবে হিজাজের কোনো এক অঞ্চলের কথা উল্লেখ পাওয়া যায়, তবে নির্দিষ্ট স্থান নিশ্চিত নয়। তার মা ছিলেন একজন আল্লাহ ভীরু, আত্মিকভাবে দৃঢ় নারী, যিনি ছোটবেলা থেকেই ইয়ারদ আলাইহিসসালামকে তাওহীদ, তাকওয়া ও নৈতিকতার শিক্ষা দেন। হযরত মাহলাইল আলাইহিসসালাম ইন্তেকালের পর আল্লাহ ইয়ারদ আলাইহিসসালামকে নবুয়তের জন্য মনোনীত করেন। তিনি এমন এক যুগে দাওয়াতের দায়িত্ব পান যখন মানুষ দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল, শিরক ও নাফরমানিতে ছড়িয়ে পড়েছিল ধীরে ধীরে। ইয়ারদ আলাইহিসসালাম তাদের কাছে ফিরে যান আল্লাহর বার্তা নিয়ে। তিনি নরম ভাষায় কিন্তু দৃঢ় চেতনায় মানুষকে আহ্বান করেন, তোমরা সেই এক আল্লাহর ইবাদত করো যিনি আসমান ও জমিনের মালিক, যার কোনো শরিক নেই। তিনি দাওয়াতের কাজে চালিয়ে যান ধৈর্য ও স্নেহের সাথে। পাহাড়, উপত্যকা, মরুভূমি, যেখানেই মানুষ সেখানেই পৌঁছে যেতেন তার তাওহীদের বার্তা নিয়ে। অনেকে তার দিকে ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে। ইয়ারদ আলাইহিসসালাম ছিলেন একজন স্নেহময় পিতা। তার অনেক সন্তান ছিল, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ছিলেন হযরত ইদ্রিস আলাইহিসসালাম। ছোটবেলা থেকে ইদ্রিস আলাইহিসসালামের মাঝে নবুয়তের আলামত দেখা যেত। তিনি ছিলেন মেধাবী, ধার্মিক এবং আকাশমুখী চেতনার পূর্ণ। হযরত ইয়ারদ আলাইহিসসালাম প্রায় 962 বছর বয়স পর্যন্ত আল্লাহর ইবাদতে মগ্ন জীবন যাপন কাটান। মৃত্যুর সময় তিনি ছিলেন পূর্ণ ঈমান ও তাওয়াক্কুলে ভরপুর। ইন্তেকালের সময় তিনি ছিলেন গভীর ইবাদতে নিমগ্ন। ইতিহাসে বলা হয়, তিনি নিঃশব্দে দুনিয়ার জীবন ত্যাগ করেন, যেন একজন পরিশ্রান্ত ফেরেশতা নিজ নৈতিক দায়িত্ব শেষ করে ফিরে যাচ্ছেন তার প্রভুর কাছে। হযরত ইয়ারদ আলাইহিসসালামের জীবন ছিল ধৈর্য, একনিষ্ঠতা ও তাওহীদের দীপ্ত শিক্ষা। তিনি প্রমাণ করে গেছেন, একজন মানুষের হৃদয় যদি আল্লাহর ভালোবাসায় পূর্ণ হয়, তবে সে এটাই একটি জাতিকে আলো দিতে পারে। তার ইন্তেকালের পর নবুয়তের আলো পৌঁছায় তার পুত্র হযরত ইদ্রিস আলাইহিসসালামের হাতে। তিনি নতুন যুগের নবী ও জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সংস্কৃতির পথিকৃৎ হিসাবে ইতিহাসে স্থান করে নেন।
আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইয়ারদ আলাইহিস সালাম কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।